মডেল এবং অভিনেত্রী হওয়ার ইচ্ছে ছিল তাহসানের স্ত্রী রোজার। অভিনয় করতে চেয়েছিলেন জয়া আহসান এবং অভিনেত্রী মৌয়ের সঙ্গে। নতুন বছরের শুরুতেই কোনো রকম পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন গায়ক এবং অভিনেতা তাহসান খান। গত চৌঠা জানুয়ারি যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন এই গায়ক। এরপর থেকেই নবদম্পতিকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছেন ভক্তরা। পাশাপাশি সমালোচনার ঝড় তো বয়েই চলেছে। বিয়ের পর থেকেই তাহসানের স্ত্রী রোজাকে নিয়ে নেটিজেনদের চর্চা যেন থামছেই না। অভিনেতার সঙ্গে বিয়ের আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় মেকআপ আর্টিস্ট হিসেবে বেশ পরিচিত মুখ ছিলেন রোজা। পাশাপাশি ডেইলি ব্লগও করতেন। সম্প্রতি রোজার একটি পুরনো সাক্ষাৎকার ছড়িয়ে পড়েছে নেটপাড়ায়। সেখানে নিজের কেরিয়ার, পেশা নিয়ে বিস্তর আলাপ করেছেন এই গায়কের স্ত্রী। এ সময় তিনি জানান, মডেল এবং অভিনেত্রী হওয়ার বেশ ইচ্ছা ছিল তার। পদার্পণ করতে চেয়েছিলেন শোবিজ অঙ্গনেও। এ প্রসঙ্গে রোজা বলেন, একটা সময় পর্দায় আসার ইচ্ছে ছিল। সেই সাক্ষাৎকারে তার ব্লগের প্রসঙ্গ টেনে ব্লগারদের বিরুদ্ধে নানা অভিযোগের কথা উঠে আসলে রোজা প্রশ্নের উত্তরে বলেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার বলার কিছু নেই। আমি এত বড় কোনো ব্লগার হয়ে যাইনি কিংবা কোনো ব্র্যান্ড প্রমোটারও হইনি, আর এটা আমার মূল পেশাও নয়। তবে যারা এই পেশায় আছেন আমি তাদেরকে সম্মান করি, তারা অনেক ভালো কাজ করছেন। রোজা আরও বলেন, আমাদের অনেক সিনিয়র ব্লগার আছেন যাদের নিয়ে এখন বিতর্ক হচ্ছে, তারা অনেক কষ্ট করে এই জায়গাতে এসে পৌঁছেছেন, আর আমরা তাদের থেকেই শিখছি। যখন আমরা ব্লগ কী জিনিস বুঝতাম না, তখন তাদের হাত ধরেই বাংলাদেশ ব্লগের সময় প্রবেশ করেছে। সে সাক্ষাৎকারে এমন অভিযোগ উঠেছে যে অনেক ইনফ্লুয়েন্সার কিংবা ব্র্যান্ড প্রমোটাররা নাকি ফটোশুট করে লাখের উপরে পারিশ্রমিক নেন। এছাড়াও মেকআপ আর্টিস্টরা প্রতি মিনিটে হাজার টাকা পারিশ্রমিক নেন বলেও অভিযোগ করা হয়। এই প্রসঙ্গে রোজা বলেন, আপনারাই তো আমাদের ভ্যালুটা বাড়িয়েছেন। অনেক নামি দামি সেলিব্রিটি থাকা সত্ত্বেও তাদের কাছে না গিয়ে আপনারা আমাদের কাছে আসছেন। তাদের থেকে যদি আমরা বেশি চার্জ করি, তারাও আমাদের নিচ্ছেন, আমরা কেন নেব না? এটা একটা ব্যবসা আফটার অল। রোজা আরও বলেন, সেটা ডিজার্ভ করা হয়তো এর জন্যই তাকে চার্জ করা হয়। বাংলাদেশে বরিশালে বেড়ে ওঠা রোজা আহমেদ বর্তমানে কেরিয়ার করছেন মার্কিন মুলুকে। বর্তমানে কেরিয়ার গড়েছেন মার্কিন মুলুকে। পড়াশোনা করেছেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটি কসমেটোলজির উপর। পড়াশোনা করেছেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর। পড়াশোনা শেষ করে কসমেটোলজির লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবেই পরিচিত ছিলেন। তবে গায়ক তাহসানের সঙ্গে বিয়ের পর থেকে যেন রোজাকে আরও বেশিভাবে চিনতে শুরু করেছেন তার ভক্ত এবং তাহসান খানের ভক্তরাও।